বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সাজনা শাক ভাজি। আর এই ভাজিটা কি করে করলাম আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে সাজনা শাকটা ভাজি করলাম। শাকগুলো উঠায় নিয়ে না ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু সাজনা শাক নিছি। আমি এই দুই পদ মিলাই এই শাকগুলো ভাজি করব। তো এই শাক সবজি লতা পাতা এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি এটি ভাজি করব, তো আপনারা দেখতে থাকুন। এগুলো আমি কুচিয়ে নিব। তো শাকগুলো আমার কুটো হয়ে গেছে, দেখেন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই শাকগুলো রান্না করার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর লবণ। আর কোনো কিছুই লাগবে না শাক ভাজি করতে। পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব। আমি আগে মরিচটা দিয়ে দিছি। আর আমি সবসময় শাক ভাজি করি আর মাছ ভাজি করি, আগে শুকনো মরিচটা ভাজা নেই, তারপর আমি পেঁয়াজ মরিচটা দিই, তাহলে মরিচটা সুন্দর মতো ভাজা হয়ে যায়। তো আমি তো পেঁয়াজটা আর মরিচটা বেশি, পেঁয়াজটা আর রসুনটা বেশি ভাজা ভাজা করবো না, হালকা ভাজা দিয়েই আমি শাকগুলো দিয়ে দিব। আর শাক রান্না করতে বেশি একটা কষ্ট হয় না, একদম ঝটপটেই শাক রান্না করা যায়। যারা নতুন রাঁধুনি রান্না করে খেতে পারে না তাদের উপলক্ষ করে বলছি যে শাক আপনারা সব সময় অল্প আছে অল্প ইয়ায় রান্না করবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমার আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। যারা নতুন রাঁধুনি তারা রান্না করতে গেলে অনেক সময় হাত পা পুড়ে ফেলে, সবাই সতর্ক করে দিলাম। তা এরকম করেই শাক রান্না করতে হয়। সাজনা শাক আর দুই ইয়া কেলাকুচ শাক, এই শাক ভাজিতে আমি কী কী দিলাম, কীভাবে রান্নাটা করতেছি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু শাক ভাজি করে খাবেন। যে কোনো শাক আপনারা এরকম করে ভাজি করে খাবেন। পেঁয়াজটা থাকবে সাদা সাদা, রসুনটা থাকবে সাদা সাদা, খেতে খেতে অসাধারণ স্বাদ হয়। এটাকে বলে কাঁচা বাগার। কাঁচা বাগার দিয়েই আমি শাকটা রান্না করতেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা একবার হলেও এরকম করে শাক রান্না করে খাবেন। আমার রান্না বাড়া দেখে অনেকেই কমেন্ট করেন, আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন, আমি জানি, আমার ভিডিওগুলো দেখেন। তো আমি সবার কমেন্টের উত্তর দিতে পারি না, যেহেতু আমি লেখাপড়া জানি না। তো আপনারা আমার ভিডিও দেখে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুলভ্রান্তি থাকলে সেটা ক্ষমা করে দিবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের উপস্থাপন করি, আপনাদের দেখাই, নতুন নতুন কিছু দেখানোর। আমার কাছে সব সময় আগের দিনের রান্না, গ্রামের রান্নাগুলো আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু বিদেশি রান্না পারি না, তো আমি অনেকের ভিডিও দেখি, দেখে চেষ্টা করি আপনাদের কিছু দেখানোর জন্য। তো যতটুকু পারি, আমার সাধ্য যতটুকু কুলায় ততটুকু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমার ভিডিওগুলো আপনারা অনেক ভালোবাসেন, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে পারছি। তো আপনারা এরকম ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, আর আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি আরও সাফল্যের পথে এগিয়ে যেতে পারি, এই দোয়া আমার জন্য করবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি। আর আপনারাও আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন, তার জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ।
কথা বলতে বলতে আমার ভাজিটা কিন্তু এখানে আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর আমি সব সময় চুলার কমিয়ে রান্না করি, তার জন্য আমার রান্নাটা পুড়ে না। পুড়ে গেলে কিন্তু শাক বলেন যাই বলেন কোনো কিছুই স্বাদ লাগে না। তো একটু চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন, দেখবেন খেতে অসাধারণ স্বাদ হয়। আমার শাক ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এরকম করে সুস্বাদু শাক ভাজি করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।